হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বেশিরভাগ স্ট্রোক বাথরুমে কেন হয়? বিশ্বের সবচেয়ে উঁচু আউটডোর গ্লাস এলিভেটর কোনটি? কিংবা আপনি কি জানেন তাপমাত্রা বাড়লে উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড শোষণ কমে যেতে বা বন্ধ হয়ে যেতে পারে বলে বলছে গবেষণা। তো বন্ধুরা, এমনই সব চমৎকার ফ্যাক্ট নিয়ে সাজানো আজকের ভিডিওটি, তাই একটা লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার এক, কেসিরো এবং ডেকিন ইউনিভার্সিটির গবেষকরা গবেষণা করে দেখেছেন প্ল্যাটিপাস এমন একটি প্রাণী যার দুধ থেকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। গবেষকরা প্ল্যাটিপাসের দুধে একটি বিশেষ ধরনের প্রোটিন শনাক্ত করেছেন। এই প্রোটিনের নাম ল্যাসিস্টিন, যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারে। প্ল্যাটিপাস স্তন্যপায়ী প্রাণী হলেও এর স্তনগ্রন্থিতে স্তন বা নিপল নেই, ফলে এরা দুধ সরাসরি চামড়ার মাধ্যমে নিঃসরণ করে, যা বাচ্চারা শোষণ করে। এই কারণে প্ল্যাটিপাসের দুধ পরিবেশের সংস্পর্শে এলে বিভিন্ন ব্যাকটেরিয়ার ঝুঁকিতে থাকে। বিজ্ঞানীরা মনে করেন এই কারণেই এর দুধে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য তৈরি হয়েছে। বিজ্ঞানীরা এই প্রোটিনের থ্রি ডি গঠন শনাক্ত করেছেন, যা আগে কখনো দেখা যায়নি। গবেষকরা আশা করেছেন এই প্রোটিন ভবিষ্যতে সুপারবাগ অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়া মোকাবেলায় সহায়ক হতে পারে। ফ্যাক্ট নাম্বার দুই, বন্ধুরা জানেন কি কিছু নদী একত্রিত হলেও তাদের পানি একে অপরের সাথে মিশে না, যা কনফ্লুয়েন্স নামে পরিচিত। এটি ঘটে প্রধানত পানির ঘনত্ব, তাপমাত্রা, লবণাক্ততা এবং প্রবাহের গতির পার্থক্যের কারণে। বিখ্যাত কনফ্লুয়েন্সের উদাহরণ হচ্ছে রিও নেগ্রো এবং সোলিমোস ব্রাজিল, থম্পসন এবং প্লেজার নদী কানাডা, ভাগীরথী এবং আলকান্দা ভারত। এই ঘটনা প্রকৃতির এক বিস্ময়কর দিক, যা নদীগুলোর বৈচিত্র্য এবং সৌন্দর্যকে তুলে ধরে। ফ্যাক্ট নাম্বার তিন, রিচার্ড উইলিয়াম টিম উনিশশো তেইশ সালের দুই মার্চ যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা অঙ্গরাজ্যের মিশিগান সিটিতে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত নটরডেম কলেজের প্রতিষ্ঠাতাদের অন্যতম এবং এই কলেজের ষষ্ঠ অধ্যক্ষ হিসেবে উনিশশো সত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। তিনি জীববিজ্ঞান বিষয়ে গভীর জ্ঞান রাখতেন এবং দুশো পঞ্চাশটিরও বেশি নতুন প্রজাতির নেমাটোড আবিষ্কার করেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় তিনি বাংলাদেশের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করেন এবং যুদ্ধাপরাধের তথ্য সংগ্রহ ও প্রচারে সহায়তা করেন। মানবাধিকার ও সমাজসেবামূলক কাজের জন্য তিনি উনিশশো সাতাশি সালে রেমন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন। রিচার্ড উইলিয়াম টিম দুই হাজার বিশ সালের এগারোই সেপ্টেম্বর সাতানব্বই বছর বয়সে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানায় মৃত্যুবরণ করেন। ফ্যাক্ট নাম্বার চার, স্যাটানিক Leaf tailed gecko মাদাগাস্কারের বর্ষাবনের একটি গেকো প্রজাতি, যা আশ্চর্যজনক ছদ্মবেশের জন্য পরিচিত। এর শরীর ও লেজ শুকনো পাতার মতো হওয়ায় এটি চারপাশের পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে, যা শিকারীদের দৃষ্টি এড়াতে সহায়ক। নিরাচর এই প্রাণী রাতে ছোট পোকামাকড় শিকার করে এবং দিনে স্থির থাকে। এটি বিষাক্ত নয় এবং মানুষের জন্য ক্ষতিকর নয়। অবৈধ বন্যপ্রাণী ব্যবসা ও বন উজাড়ের কারণে এই প্রজাতির সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। আইইউসিএন রেড লিস্টে এটিকে প্রায় বিপদাপন্ন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। প্রকৃতির এই অসাধারণ ছদ্মবেশী সরীসৃপ বিজ্ঞানীদের গবেষণার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
ফ্যাক্ট নাম্বার পাঁচ, সামুদ্রিক কচ্ছপদের পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র ব্যবহার করার এক আশ্চর্যজনক ক্ষমতা আছে। সমুদ্রের গভীরে কেবলমাত্র নির্দিষ্ট কিছু স্থলেই লগারহেড কচ্ছপের খাবারের উৎস থাকে এবং বিভিন্ন সময়ে খাবারের সন্ধানে কচ্ছপরা ওইসব স্থানে ভ্রমণ করে। এক্ষেত্রে সামুদ্রিক কচ্ছপরা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে সমুদ্রের বিশাল বিস্তৃতিতে খাবারের উৎসের দিক নির্দেশনা পায়। নতুন এক গবেষণায় দেখা গেছে, লগারহেড কচ্ছপরা শুধু দিক নির্দেশনাই পায় না, তারা চৌম্বকীয় ক্ষেত্রের সাহায্যে খাবারের অবস্থানও মনে রাখতে পারে। গবেষকরা লক্ষ্য করেছেন, কচ্ছপরা যদিও আগের কোনো খাবারের অবস্থানের মতো চৌম্বকীয় সংকেত পায়, তাহলে তারা এক ধরনের নাচের মতো অঙ্গভঙ্গি শুরু করে। মূলত এই নাচের মাধ্যমে কচ্ছপরা নির্দিষ্ট স্থানের মাপ ট্র্যাক করে এবং সেই স্মৃতি সংরক্ষণ করতে পারে। তাদের এই দক্ষতাই সমুদ্রের দীর্ঘ পথ পাড়ি দিতে ও টিকে থাকতে সাহায্য করে। ফ্যাক্ট নাম্বার ছয়, বেশিরভাগ স্ট্রোক বাথরুমে কেন হয় জানেন? স্ট্রোক সাধারণত বাথরুমেই বেশি হয়ে থাকে, কারণ বাথরুমে ঢুকে গোসল করার সময় আমরা প্রথমে মাথায় এবং চুল ভেজাই, যা একদমই উচিত নয়। এটি একটি ভুল পদ্ধতি। সঠিক নিয়মে গোসল না করলে হতে পারে মৃত্যু। গোসল করার সময় প্রথমে মাথা এবং চুল ভেজানো একদমই উচিত নয়, কারণ মানুষের শরীরে রক্ত সঞ্চালন একটা নির্দিষ্ট তাপমাত্রায় হয়ে থাকে। শরীরের তাপমাত্রার বাইরে তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। চিকিৎসকদের মতে মাথায় প্রথমে পানি দিলে সঙ্গে সঙ্গে রক্ত সঞ্চালনের গতি বহুগুণ বেড়ে যায়, তাই স্ট্রোকের ঝুঁকি বাড়ে। তাছাড়া মাত্রাতিরিক্ত রক্তচাপের ফলে মস্তিষ্কের ধমনী ছিঁড়ে যেতে পারে। তাই গোসল করার সময় প্রথমে পায়ের পাতা ভেজাতে হবে, এরপর আস্তে আস্তে উপরের দিকে কাঁধ পর্যন্ত ভেজাতে হবে, তারপর মুখে পানি দিতে হবে, সবার শেষে মাথায় পানি দেওয়া উচিত। ফ্যাক্ট নাম্বার সাত, চীনের জাংজিজিয়ের উইলিং ইউয়ান অঞ্চলে অবস্থিত বৈলং এলিভেটর, যা হান্ড্রেড ড্রাগন এলিভেটর নামে পরিচিত, এটি বিশ্বের সবচেয়ে উঁচু আউটডোর গ্লাস এলিভেটর। এর উচ্চতা তিনশো ছাব্বিশ মিটার বা এক হাজার সত্তর ফুট এবং এটি জাংজিয়াজিয়ের ন্যাশনাল ফরেস্ট পার্কের একটি পাহাড়ি খাঁজে নির্মিত। বৈলং এলিভেটরের নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে এবং এটি দুই হাজার দুই সালে সম্পন্ন হয়। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে পর্যটকরা গ্লাস প্যানেলের মাধ্যমে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। এলিভেটরটি পর্যটকদের পাহাড়ের উপরে নিয়ে যায়, যেখানে তারা তিরিশ সিক্সটি ডিগ্রিতে দৃশ্য দেখতে পান, যেমন ঝাড়লঙ্গা পাহাড়, গভীর উপত্যকা এবং ঘন বনভূমি। এলিভেটরের নির্মাণ এবং অবস্থান নিয়ে কিছু বিতর্ক রয়েছে। জাংজিয়াজিয়ের ন্যাশনাল পার্ক ফরেস্ট একটি প্রাকৃতিক সংরক্ষিত এলাকা এবং এই প্রকল্পটি পরিবেশের উপর কিছু প্রভাব ফেলতে পারে বলে উদ্বেগ প্রকাশ হয়েছে। তবে এলিভেটরটি সফলভাবে পরিচালিত হচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা যথাযথভাবে বজায় রাখা হচ্ছে, যেখানে আধুনিক প্রযুক্তি এবং প্রাকৃতিক সৌন্দর্য একত্রিত হয়েছে। এটি চীনের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ এবং প্রতি বছর হাজার হাজার পর্যটক এটি পরিদর্শন করেন।
ফ্যাক্ট নাম্বার আট, বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে প্রায় চল্লিশ কোটি শুক্রাণু থাকে। তো লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু এবং একটা পর্যায়ে আসার পর ডিম্বাণু অনেকটা নিজে থেকেই শুক্রাণু পছন্দ করে। সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি, আমি অথবা আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা আপনার মাথায় এসেছে? ফ্যাক্ট নাম্বার নয়, উনিশশো তেষট্টি সালে চালু হওয়া মরিতানিয়ার আয়রন ওর ট্রেন বিশ্বের দীর্ঘতম ও ভারী ট্রেনগুলোর মধ্যে একটি। এটি সাতশো চার কিলোমিটার পথ অতিক্রম করে, যেখানে দুশো থেকে তিনশোটি ওয়াগন প্রতিটি চুরাশি টন পর্যন্ত লোহা বহন করতে পারে। মোট দৈর্ঘ্য তিন কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। মরিতানিয়ার অর্থনীতিতে লোহা রপ্তানি গুরুত্বপূর্ণ, আর এই ট্রেন তার মূল চালিকা শক্তি। মরুভূমির কঠিন পরিবেশেও এই দৈত্যাকার ট্রেন অবিরাম ছুটে চলে। ফ্যাক্ট নাম্বার দশ, তাপমাত্রা বাড়লে উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড শোষণ কমে যেতে বা বন্ধ হয়ে যেতে পারে বলে বলেছে গবেষণা। উচ্চ তাপমাত্রায় স্টোমাটা আংশিক বা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, ফলে কার্বন ডাইঅক্সাইড গ্রহণে বাধাগ্রস্ত হয়। এছাড়া রুবিস্কো এনজাইম অক্সিজেনের সাথে বেশি বিক্রিয়া ঘটে, যার ফলে ফটোরেসপিরেশন বেড়ে যায় এবং ফটোসিনথেসিস কমে যায়। দীর্ঘ সময় তাপমাত্রা বেশি থাকলে উদ্ভিদের কোষীয় গঠন ও প্রোটিনের ক্ষতিগ্রস্ত হতে পারে, যা কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষমতা আরও কমিয়ে দেয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ব্যতিক্রম জগতের সাথে থাকুন।